এর কোয়ালিটি বুঝছেন ভাই, ডিজিটাল ভাই 48 হবে।
ওকে, 48 ইঞ্চি লং থাকবে না?
জি জি জি, 550 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, কি মাত্র 550 টাকা।
জি ভাই, 100% রঙ গ্যারান্টি।
রং কস গ্যারান্টি হবে, এরকম ক্যাটালগ সেটিং হবে।
জি জি, এটা লং বাই 48 প্লাস হবে আপনার এই কোসাকের মধ্যে দেখাচ্ছি, এই যে কালার।
এটা লং কত রূপ থাকছে ভাই? আর কোসে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও সেম প্রাইজের ভিতরে ভাই।
জি ভাই, এগুলো খুব ভালো কোয়ালিটিটা।
আচ্ছা, গঙ্গার ভিতরে একটু ভালো কোয়ালিটির ভিতরে যেটা, এটা বা এটা কি কালেকশন ভাই?
জি জি জি, এগুলো এগুলো আরেকটা ভাইরাল ডিজাইন ভাই এটা।
এবারে বেস্ট কোয়ালিটি কিন্তু, ওয়াও, সুপার হিট কালেকশন ভাই।
এগুলো ভাই সেম কোয়ালিটির,
সেম, এটা হচ্ছে আরেকটা সেই ডিজাইন, কি মাথা নষ্ট করা কালেকশন, 48 ইঞ্চি লং হবে।
40 হবে লং। জি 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 ভাই, ভাই বুঝছেন ভাই, মাত্র 400 টাকার মধ্যে।
কালেকশন দেখাতে পারবেন এগুলো। আচ্ছা, এগুলি খালি বডিরই দেখ, মাত্র 400 টাকার ভিতরে, 450-এর ভিতরে।
জি, সেম প্রাইসের মধ্যে দিচ্ছি। জি ভাই, এটা ডিজাইনের ভাই 4টা করে কালার হবে।
পনেরো অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, এগুলি মাত্র 450 করে,
স্ক্রিনে এগুলোর প্রাইস মাত্র ভাই 350 টাকা।
মাত্র 350 টাকা কোসেকের ভিতরে ফুল বডি তারই থাকবে প্রাইজের ভিতরে না, মাত্র 350-এর ভিতরে।
জি ভাই, তারপরে ভাই ফুল বডিতে আরই সেম প্রাইসের ভিতরে। জি ভাই, 350।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হচ্ছে বৃষ্টি three piece.
আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের আসার লোকেশন হচ্ছে নরসিংদী বাবুরহাট মাধবদী, বুঝছেন ভাই,
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করতে পারেন।
আপনার দোকানে মূলত সকল প্রকার three piece আইটেমগুলি পাওয়া যায়।
জি জি জি, সকল প্রকার three piece পাবেন পাইকারি দিয়ে।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
আচ্ছা ভাই দেখেন একটা একের কোয়ালিটি বুঝছেন ভাই, ডিজিটাল।
ওকে, ডিজিটালের ভিতরে চমৎকার একটা কালেকশন,
জি জি, এটার একটা ডিজাইন আছে ভাই, তিনটা কালার আছে, কিন্তু এটা সীমিত রেটে আমি দিয়ে দিব বুঝছেন ভাই।
তিনটা কালার হবে, রং কস গ্যারান্টি থাকবে।
রং কস 100% গ্যারান্টি।
এটা লং কত রূপ থাকছে ভাই?
এটা লং ভাই 48 হবে।
48 ইঞ্চি লং থাকবে না?
জি জি জি, দেখেন
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এগুলি কি প্রাইজে থাকবে ভাই?
এগুলো ভাই সীমিত সময়ের জন্য দিচ্ছি বুঝছেন ভাই, স্টক অল্প আছে, মাত্র 550 টাকা।
আচ্ছা, মাত্র 550 টাকা।
জি ভাই,
আচ্ছা, এগুলি কি সীমিত সময়ের জন্য?
সীমিত সময়ের জন্য। এই যে ভাই আরেকটা দেখেন।
আর এরকম কি ক্যাটালগ সেটিং থাকবে
জি জি, এটা হচ্ছে আপনার ডিজিটাল অর্গেন্ডি।
ডিজিটাল অর্গেন্ডের ভিতরে?
অর্গেন্ডি, জি ভাই,
আচ্ছা, 100% রং কস গ্যারান্টি হবে, এরকম ক্যাটালগ সেটিং হবে।
100% রঙ গ্যারান্টি। জি জি, এটা লং বাই 48 প্লাস হবে।
এটা লং কত রূপ থাকছে ভাই? 48 প্লাস।
জি জি,
আচ্ছা, এগুলি স্যালোন না কত রূপ করে হবে ভাই?
এগুলো সালোয়ারটা হবে 2.5 গজ, ওনারটা হবে পাক্কা 5 হাতের হবে।
আচ্ছা, এটা স্যালোয়ারটা পিওর সুতি, আর এটা হচ্ছে পিওর সুতি, এটা হচ্ছে ওড়না।
জি জি, পিওর সুতি। জি দেখেন, জি জি, এটার দাম মাত্র ভাই 550 টাকা।
ভাই এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 550।
জি ভাই, মাত্র 550।
এটা ধোয়ার পর তো একবারে পিওর সফট হয়ে যাবে।
জি ভাই, অনেক সফট হবে এটা।
আচ্ছা, এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এটা আরেকটা দেখাচ্ছি ভাই আপনার এই কোসাকের মধ্যে।
কোসেকের ভিতরে।
জি জি, দেখেন,
দেখেন কি সুন্দর কিন্তু বোরিং এর কাজ করা হবে, জীবনে কি জীবন্ত ফুল, অসাধারণ আড়ির ভিতরে থাকবে। এগুলি প্রাইস কত করে ভাই?
এগুলোর প্রাইস মাত্র 500 টাকা ভাই।
500 টাকার ভিতরে।
জি ভাই,
এটা স্যালোন না কত করে থাকবে ভাই?
এটা ওনাটা পাক্কা 5 হাত হবে, কিন্তু ওনাটা সিকোয়েন্স হবে। জি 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 জি, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
সিকোয়েন্স হবে, মানে ভিডিওতে বলে দিচ্ছেন কারণ দেখালে অনেক সময় লাগবে না। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার দাম রাখছেন কত ভাই?
এটা ডিজাইন, এটা ভাই মাত্র 450 টাকা।
মাত্র 450।
জি ভাই,
আচ্ছা, এটা স্যালোন না কত করে থাকছে ভাই?
এটা স্যালোয়ারটা 2.5 গজ হবে, ওনাটা আপনার 5 হাত হবে। এই যে দেখেন, এই যে ওনাটা দেখেন না, বিশাল বড়।
ওনারা সম্পূর্ণ 5 হাত হবে, নামাজ এক টন হবে, বিশাল বড় নামাজ এক টন থাকছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটাও সেম প্রাইজের ভিতরে ভাই।
এই যে কালার। জি ভাই, এগুলো কালারগুলো আর কি
আচ্ছা, কালারগুলি এবং ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর, এগুলি মাত্র 450।
450। জি,
আচ্ছা, এগুলি কি three piece বলে ভাই মূলত?
এগুলো ভাই আপনার গঙ্গার মধ্যে একটা হাই কোয়ালিটি যেটা, এটা আর কি ভালো কোয়ালিটিটা।
আচ্ছা, গঙ্গার ভিতরে একটু ভালো কোয়ালিটির ভিতরে যেটা এটা।
জি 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 জি
আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র 450। স্যালোয়ারটা একেবারে পিওর সুতি, আর অন্যরা সম্পূর্ণ 5 হাত নামাজ একটা অন্য হবে না?
সুতি হবে, ওনাটা পাক্কা 5000, বিশাল বড় ওড়না হবে।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটার দাম কি সেম?
সেম ভাই এগুলা কত দিতে পারবে।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ইউনিক একটা ডিজাইন, সুপার হিট কালেকশন। ওরে ভাই, এটা কি কালেকশন ভাই?
এগুলো ভাই জমজমের মধ্যেই।
জমজমের ভিতরে। প্রাইস কি রাখছেন ভাই?
জি জি প্রাইস ভাই সেম প্রাইস।
সেম প্রাইস 450, একবার বেস্ট কোয়ালিটি
এগুলো কিন্তু ভাই ভালোগুলা, বুঝছেন ভাই। এগুলা ভাই আমরা ভিডিওতে 550 টাকা ভিডিও করি, বিক্রি করি।
ভাই। কিছু কিছু মানুষ তো এমন কোয়ালিটি 400 410 টাকা বিক্রি করে দেয় ভাই।
জি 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 এগুলা ভাই অনেক লো কোয়ালিটির হয়, ওনা ভালো হবে না, আর প্যান্টের কাপড় ভালো হবে না। এই যে ওনাটা দেখেন কত বড়,
আচ্ছা, অনেক বড় হবে কিন্তু ওড়নাটা, সম্পূর্ণ নামার জন্য হবে।
আমার জন্য হবে।
এটা হচ্ছে আরেকটা অস্থির কালেকশন কিন্তু, Wow, super hit collection.
আরেকটা ভাইরাল ডিজাইন ভাই এটা। জি ভাই,
স্যালোয়ারটা সম্পূর্ণ সুতি থাকছে, আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে।
এই ওনাটা নামার জন্য পাক্কা 5 হাত।
অসাধারণ কালেকশন। এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এগুলো ভাই সেম কোয়ালিটির।
সেম কোয়ালিটির ভিতরে না?
জি ভাই,
খুব সুন্দর কালেকশন।
আমি এখন ভাই অল্প কিছু কালেকশন দেখাচ্ছি।
অবশ্যই অল্প কিছু কালেকশন দেখাচ্ছেন না?
জি ভাই, এই যে আরেকটা নতুন ডিজাইন
আর এটা হচ্ছে আরেকটা নতুন একটা ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, মাত্র 450।
450 টাকা।
আর ওড়নাটা দেখছেন সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় নামাজ ওড়না, চমৎকার একটা কালেকশন।
যে ওনাটা দেখেন ভাই কত সুন্দর,
এটা হচ্ছে আরেকটা সেই ডিজাইন কিন্তু, ওরে ভাই কি একটা কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 450 টাকা।
50 টাকা।
ভাই লং কত এগুলির?
এগুলো ভাই 48 হবে না।
48 ইঞ্চি লং হবে, রং সম্পূর্ণ গ্যারান্টি হবে।
জি জি রংকশ 100% গ্যারান্টি।
আর প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে হবে ভাই?
ভাই আরেকটা ডিজাইন দেখেন ভাই, অসাধারণ ডিজাইন এটা।
কয়টা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে?
চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে।
চারটা করে কালার থাকবে।
জি ভাই, এক পেটিতে ভাই 20 পিস থাকে।
এক পিড়িতে কত পিস থাকে ভাই এটা? 20 পিস থাকে। সেলোয়ার তো পিওর সুতি হবে।
জি, সালোয়ার পিওর সুতি হবে।
ওড়না কত রূপ থাকছে ভাই?
ওন্না ভাই পাক্কা 5 হাতের নামাজি ওন্না হবে, 2.5 হাত বহরের, একেবারে পিওর সুতি।
আচ্ছা, একেবারে পিওর সুতি থাকবে এটা, মাত্র 450।
এই যে দেখেন ভাই ওন্নাটা।
ওকে, চারটা করে কালার থাকছে।
জি ভাই, চারটা করে কালার থাকে।
মানে আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
জি ভাই, এছাড়া ভাই অন্যান্য অনেক কালেকশন আছে, বুঝছেন ভাই।
এগুলো 450 করে। অনেক কালেকশন আছে, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছেন না, সব দেখানো সম্ভব না।
জি জি
এটাও সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইসের ভিতরে ভাই।
আর ভাই প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে আপনার দোকানে?
প্রতি সপ্তাহে ভাই 600-700 কালেকশন আছে এগুলোর মধ্যে।
আচ্ছা, হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন আপনারা?
হ্যাঁ, হোম ডেলিভারি দিবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন?
জি, 510 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকাটা এখানে মাল হাতে পায়ে উঠিয়ে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, সারা বাংলাদেশে দিচ্ছেন।
জি ভাই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর কোনো মাল বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
জি ভাই,
আচ্ছা, এগুলি খালি বডিরই দেখাচ্ছেন, কিন্তু স্যালার জামা না দেখালে অনেক সময় লাগবে না, কিন্তু এগুলি কালার ডিজাইন দেখালে আপনি ভিডিও কল দিলেই হবে।
জি জি জি, এই জন্য
এটা সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলি প্রাইস 450।
50 টাকা। জি ভাই,
আচ্ছা, অস্থির কালেকশন মাত্র 450। এগুলো মনে হয় কি ডিজিটাল প্রিন্ট করা হয়েছে এমন কিন্তু ডিজাইনগুলি দেখেন ভিউয়ার্স, আপনাদের যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি জি
আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা কিন্তু ভাই এই যে পাকিস্তানি লোন, বুঝছেন ভাই, কিন্তু আমি রেটটা কমাই দিচ্ছি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এটা হচ্ছে
এই যে এখন দেখাবো ভাই, এই যে এগুলো একটু কম রেটের মধ্যে, বুঝছেন ভাই, মাত্র 400 টাকার মধ্যে।
মাত্র 400 টাকার ভিতরে।
জি
আচ্ছা, কোয়ালিটির উপরে অনেক কিছু নির্ভর করে।
জি ভাই,
এগুলি কালার কিন্তু প্রত্যেকটা চারটা করে, এক পেরিতে 20 পিস থাকে না ভাই?
জি ভাই, জি এক পেটিতে 20 পিস থাকে।
এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এগুলো বার্জিলোনের মধ্যে ভাই, এটাও ভাই সেম প্রাইসের মধ্যে দিচ্ছি।
বার্জিলোন, এটাও সেম প্রাইস 450-এর ভিতরে।
জি ভাই,
ভাই রং উঠবে না তো বার্জিলোনের?
না ভাই 450 টাকা না ভাই, এটা ভাই 400 টাকা অফার প্রাইস দিয়ে দিতেছি।
আচ্ছা, অন্যরা কত থাকছে ভাই? এটা
ওনাটা ভাই পাক্কা 5 হাত হবে, 2.5 হাত বহর হবে, 2.5 হাত বহর হবে।
পাক্কা 5 হাত হবে, 2.5 হাত বরের ভিতরে।
জি ভাই,
চমৎকার কালেকশন।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে।
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের ভাই 4টা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইন। জি ভাই,
আচ্ছা, অসাধারণ, 4টা করে কালার থাকছে।
এই যে এখন দেখাচ্ছি আপনার এই পাকিস্তানি লোনের মধ্যে, এটাও সেম প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র 400 টাকা।
এটাও সেম প্রাইজের ভিতরে। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র 450 টাকা।
আরও ভাই অসংখ্য ডিজাইন আছে, পাকিস্তানি লোন, বার্জি লোন ভাই।
অসংখ্য ডিজাইন রয়েছে।
জি জি,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, এগুলি মাত্র 450 করে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভাই সবগুলো ডিজাইন ভিডিও দেখে দিতে পারবেন।
ভাই সর্বনিম্ন কত পেজ দিচ্ছেন হোম ডেলিভারি?
জি ভাই, সর্বনিম্ন ভাই 10 পিস।
10 পিস।
জি ভাই,
আচ্ছা, এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এটা ভাই কোসেকের মধ্যে,
কোসেকের ভিতরে। এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই?
এগুলোর প্রাইস মাত্র ভাই 350 টাকা।
মাত্র 350 টাকা কোসেকের ভিতরে, ফুল বডিতে আড়ি থাকবে,
জি ভাই, তারপরে ভাই ফুল বডিতে আরি, মানে অল ওভার আরি করা থাকবে এটা।
অল ওভার আড়ি থাকবে, মাত্র 350।
জি ভাই, মাত্র 350, কত পিস নিতে পারবে?
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
জি ভাই, এই যে দেখেন, এই যে ওনাটা দেখেন কত বিশাল ভাই,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কিন্তু ওড়নাটা ভাই উল্টা করে দেখান তো আমাদের আড়িটা, আমি আপনাদেরকে দেখাই। আড়ি করা থাকবে উল্টা করে, এগুলো মাত্র 350 টাকা।
এই যে দেখেন অল ওভার আরি থাকবে।
দেখছেন কি সুন্দর আড়ি করা। আচ্ছা, মাত্র 350।
জি, এই যে আরেকটা দেখাচ্ছি
দেখেন আরেকটা কত সুন্দর একটা ডিজাইন কিন্তু সেম প্রাইজের ভিতরে না, মাত্র 350-এর ভিতরে।
সেম প্রাইসের ভিতরে। জি ভাই, 350। এই যে এটা ওনাটা এক কালারের মধ্যে আরি করা থাকবে, অনেক সুন্দর একটা ওনা।
এটা এক কালার ভিতরে, এটা ওনারা আড়ি করা থাকবে না, অসাধারণ কালেকশন।
জি ভাই,
এটা প্রাইস কত রাখছেন?
এগুলো ভাই সেম প্রাইসের।
সেম প্রাইজের ভিতরে মাত্র 350।
জি ভাই, 350 টাকা।
ওকে, খুবই সুন্দর একটা কালেকশন সেম প্রাইজের ভিতরে,
এই যে আরেকটা দেখাচ্ছি ভাই, মাত্র 320 টাকা।
এটা 320।
জি, মাত্র 320 টাকা।
আর এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এটার মধ্যে অ্যাভেলেবেল ভাই, স্টক অ্যাভেলেবেল আছে এগুলো ভাই।
স্টক অ্যাভেলেবেল আছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন।
জি ভাই, অসংখ্য। জি জি, এটা ভাই 7-8টা ডিজাইন আছে, বুঝছেন ভাই, একটা ডিজাইনের 4টা করে কালার হবে।
আচ্ছা, 7-8টা ডিজাইন হবে। আচ্ছা, এটা ওনারা কত থাকছে ভাই?
ওনাটাই পাক্কা 5 হাত হবে ভাই, 2.5 গজের হবে।
আর সেলার তো 2.5 গজ হবে।
জি,
আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
প্রচুর কালেকশন আছে ভাই। সর্বনিম্ন ভাই 10 পিস নিতে হবে, সরাসরি আসলে এক পিসও নিতে পারবে, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আর যদি সরাসরি আসে ভাই? আর বিক্রি না হতে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।